সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার এই ছোট্ট জগতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সাগরের সকালের যে বৃদ্ধি, তারপর বিভিন্ন যে কাজ থাকে সে সমস্ত কাজ, সাথে সাথে জল ভরা, এই ধরনের রিচুয়ালসগুলো রয়েছে। তো আমি সকাল সকাল চলে এসেছি জল ভরতে যাব বলে সাগরের হয়ে, মানে সাগরের বিয়ে উপলক্ষে। তো তার আগে দেখি, আমি যেহেতু একটু আগেই চলে এসেছি, তার আগে দেখি এখানে সাগরের বিভিন্ন ধরনের এও কাজ হচ্ছে। আর সকালবেলা যে আর কি কাজগুলো হয় ছেলেদের এবং মেয়েদের উভয়ের, সেই কাজগুলো পিতা সম্পন্ন করে। ছেলের ক্ষেত্রেও অনেক সময় পিতা করতে পারে, বা পিতা না করলে অন্য কোনো গুরুজন। আসলে বাবাদের অনেক দায়িত্ব থাকে তো, মেয়ের হোক বা ছেলের হোক। আর তো সেখানে অনেক সময় তারা পারে না, পেরে ওঠে না উপোস থেকে। তো এই ক্ষেত্রে সাগরের বাবা করছে, এটা দেখেও ভালো লাগলো। আর ওদিকে পিছনে অল্প অল্প করে প্যান্ডেলের কাজও হচ্ছে। আমরা যখন এসেছি তখন দেখি প্যান্ডেলের কাজ হচ্ছে, আর যখন জল ভরে ফিরেছি তখন অলরেডি প্যান্ডেলটা কমপ্লিটই হয়ে গেছে মোটামুটি। তো যাই হোক, আমার একটু ঠান্ডা লেগেছে বলে ভয়েস ওভারে হয়তো মনে হতে পারে। আর এখানে এই কচি কাচাগুলো নাচছে, দেখে ভীষণ ভালো লাগছে। তো যেটা বলছিলাম যে বাবাদের অনেক দায়িত্ব, অনেক কিছু থাকে। আমার বিয়ের সময়ও অনেকে অনেক কিছু বলেছিল, ভালো বলেছিল আর কি, ভালোর জন্য যে বাবা সারাদিন কী করে থাকবে, উপোস করে কী করে কাজ করবে, এই করবে। কিন্তু আমি বললাম যে না, আমার বাবা যদি কাজ না করে তাহলে সেই বিয়ের কোনো মূল্যই হয় না। কী হলো না হলো আমার কিচ্ছু যায় আসে না, কে কম খেলো বেশি খেলো, কোন কাজটা কম হলো বেশি হলো, সত্যি আমার কিছু যায় আসে না। কিন্তু আমার বিয়ে যেন আমার বাবার হাতেই সম্পন্ন হয়, এটা যেন মাথায় থাকে, নইলে আমি বিয়ের পিঁড়িতে বসবো না। এরকমই একটা বড় সড়ো কথা বলে রেখেছিলাম। আর ভগবানের অশেষ কৃপা, আমার সমস্ত বাকি কাজগুলো আমার পরিবারের সবাই মিলে করেছে। আমার বিকি দাদা, বিকি দাদার বাবা মানে আমার মেসোবু বাবা, তারপরে আমার জেঠু নবাবু, আমার মামারা সবাই মিলে অনেক অনেক কাজ করেছে। বিকি দাদার বন্ধুরা সবাই অনেকে কাজ করেছে বলে আমার আর ওইদিকে কোনো চিন্তা হয়নি। বলে না, ভগবান যদি মনের সত্যিকারের শুদ্ধ বাসনা বা কামনাটা দেখেন না, ভগবানই সব কিছু আয়োজন আর মিলিয়ে দেয়। আমার ক্ষেত্রেও যেন এই দিকটা একদম তার বিপরীত হয়নি। যাই হোক, ঠান্ডায় কথা বলছি তো অনেক সময় যেন কথা জড়িয়ে আসছে। আর দেখুন হাঁসগুলো কী সুন্দর যাচ্ছে। যেহেতু সাগরের বিয়ে ছিল চৌঠা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর দেখুন রোদও খুব কম উঠেছিল, ওই জন্য হেঁটে আসতেও অসুবিধা হয়নি। আমি বহু বছর পর কারো জল ভরা এলাম। আমি সাধারণত জল ভরাটা অ্যাটেন্ড করি না, কারণ ওই হেঁটে হেঁটে যাওয়া আসা আমার ভালো লাগে না।
বেকার মানে সব পরের পরের ক্ষণের যে অনুষ্ঠানগুলোতে আমি সম্মিলিত হব তার জন্য যেন সকালবেলায় পুরো এনার্জিটা চলে যায়। কিন্তু সাগরের বিয়েটা যেতে খুব ইচ্ছে হলো, এই জন্য এটা আর মিস করিনি। আর এই যে যা বলেছিলাম, এসে দেখি মোটামুটি সাগরের প্যান্ডেলও কমপ্লিট, বেশ মাথায় একদম কাঁচা টাচা বেঁধে ছেলে একদম রেডি। ওর সত্যি খুব খুব আনন্দ ছিল সেই কটা দিন, ওকে দেখেই বোঝা যাচ্ছিলো, ওর সাথে কথা বলে, ওর সাথে যেই থাকবে সেই বুঝতে পারবে যে ও কতটা আনন্দ হচ্ছিলো, অতটা এক্সাইটেড ছিল ওর বিয়ে নিয়ে। আর মেশো জল ভরার সমস্ত স্ত্রীদের একবারে শঙ্খ বাজিয়ে বরণ করে নিল যেন। আর এই যে মাসি আর মেশো আর মানে সাগরের মা বাবা, মেশো তো সেই লাজুক লাজুক অবস্থা, একদম নতুন বরের মতো, মাসি তো নাচিয়েই ছাড়বে। তারপরে সে নেচেছিল সাগর, সাগরেরও ভীষণ নাচ। তবে আমি একটা জিনিস মিস করেছি, ওর বউ ভাতের নাচটা আমি মিস করেছি, তখন আমি প্রসাদ পেতে গেছিলাম, ওই জন্য ওটা দেখা হয়নি। যাই হোক, দেখুন ও কতটা আনন্দ, ওর অ্যাক্টিভিটির মাধ্যমে বোঝা যাচ্ছে যে ও কতটা আনন্দে, কতটা আপ্লুত এই বিয়েটা হয়ে, ওর মানে এক্সাইটেড আর কি। যাই হোক, এরকমই ও সারা জীবন থাকুক পরিবার নিয়ে, সেটাই ভালো। তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। দুপুরবেলা আমার নেমন্তন্ন, মায়ের নেমন্তন্ন ছিল, কিন্তু আর কেউ আসেনি, কারণ বরযাত্রী বলেছিল তাড়াতাড়ি আসতে, তো রেডি সেডি হয়ে একটু আসতে দেরি হয়ে যাবে বলে এই দুপুরবেলার <clears throat> ওদের বাড়ি খাওয়াটা আমরা স্কিপ করে গেছি। কিন্তু সেই অগত্যা আমরা এসছি তিনটে সাড়ে তিনটের সময়, কিন্তু গাড়িতে বসে বসে প্রায় দু ঘন্টা পর গাড়ি ছেড়েছিল, যেহেতু সবার আসতে একটু সময় লাগছিল। আর বিয়েটা হচ্ছিল তারকেশ্বরের কাছাকাছি, তো আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে বিয়ের কিছু রিচুয়ালস আমরা পাইনি। আর এই দেখুন নববধূ নবদম্পতি ওরা, আমি এইটুকু ক্লিপ নিয়ে চলে গেছিলাম খাবার ওখানে, কারণ এরপরে আবার খেয়ে বেরোতেও হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। নতুন একটি ব্লগে আবার দেখা হবে।